Hey, hello everyone, good morning and welcome back to my channel ANM's Diary. চলে এসেছি আজকে আমার subcentre এ যে যে রেজিস্টার maintain করা হয় তার সেকেন্ড পার্ট নিয়ে। প্রথম পার্টে আমি বলেছিলাম অ্যান্টিনেটাল রিলেটেড কী কী রেজিস্টার maintain করা হয়ে থাকে, আর সেকেন্ড পার্টে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব বাদবাকি কী কী রেজিস্টার আমরা subcentre এ maintain করে থাকি। ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে, পুরোটা দেখো, ভিডিওটা স্কিপ না করে। তো শুরু করছি যে আমরা subcentre এ বাকি কী কী রেজিস্টার maintain করে থাকি। প্রথমেই আমরা আসি যে চাইল্ড রিলেটেড কী কী রেজিস্টার maintain করে থাকি। তার মধ্যে প্রথমেই আসে চাইল্ড হেলথ রেজিস্টার, যেটা আমরা ইমিউনাইজেশনের দিন মেনলি ব্যবহার করে থাকি। আর আমরা বার্থ রেজিস্টারের কথা তো আগেই বলেছি যে যখন ডেলিভারি হয় সেই ডেলিভারি সংক্রান্ত সমস্ত কিছু আমরা বার্থ রেজিস্টারে maintain করি। আর তাছাড়া থাকে নিওনেটাল ডেথ রেজিস্টার। যদি কারোর নিওনেটাল বা চাইল্ড ডেথ হয় তাহলে সেই নিওনেটাল বা চাইল্ড ডেথ রেজিস্টার এখানে maintain করতে হয়। আর এদিকে থাকে পিএনসি রিলেটেড কিছু রেজিস্টার। তার মধ্যে প্রথমেই আসে পিএনসি চেক আপ রেজিস্টার, যেটা আমরা পিএনসি মায়েদের বাড়িতে গিয়ে যে চেক আপগুলো করে থাকি তার ডিটেলস ওই রেজিস্টারে তুলে রাখতে হয়। আর তার সাথে থাকে ভ্যাকসিন রিলেটেড কিছু রেজিস্টার, যার মধ্যে প্রথমেই আসে vaccine logistic diary, AEFI register, VHND meeting register, আর থাকে ইমিউনাইজেশন রেজিস্টার, যেখানে আমরা বাচ্চাদের ইমিউনাইজেশনের সমস্ত ডিটেলস তুলে রাখি। যেহেতু আমি বলেছি যে আরসিএইচ রেজিস্টার বাদ হয়ে গেছে, তাই আরসিএইচ রেজিস্টারের বদলে আমাদের কিন্তু এই রেজিস্টারগুলো আলাদা করে maintain করতে হচ্ছে। এবার চলে আসি একদম ইসিতে। ইসির জন্য প্রথমেই ইউজ করা হয় ইসি রেজিস্টার, আর তারপরেই থাকে teenage pregnancy, teenage marriage register. এই রেজিস্টারগুলো কিন্তু ব্লক ওয়াইজ ভ্যারি করে। এরপরে চলে আসি ফ্যামিলি প্ল্যানিং রিলেটেড কী কী রেজিস্টার থাকে। তার মধ্যে প্রথমেই থাকে হচ্ছে ওপিসিসি ছায়া, অন্যান্য মেথডের একটা রেজিস্টার থাকে, আর ডিএমপি এর রেজিস্টারটা আলাদা করে থাকে। আইইউসিডি রেজিস্টারের মধ্যেও আমাদের চার রকম আইইউসিডি রেজিস্টার maintain করতে হয়। তার মধ্যে প্রথমেই থাকে IUCD case register, IUCD follow up register, এই গেল দুটো রেজিস্টার। এরপরে থাকে PPIUCD case register আর PPIUCD follow up register. এই চারটা রেজিস্টার শুধুমাত্র আমাদের আইইউসিডি রিলেটেড ইউজ হয়ে থাকে। তারপরেই কিন্তু থাকে অ্যাটেন্ডেন্স রেজিস্টার। আমাদের ক্যাশ রিলেটেড কিছু রেজিস্টার maintain করতে হয়। তার মধ্যে প্রথমেই আসে ক্যাশ বুক, যেটা আমাদের আনটাইড ফান্ড থেকে কত টাকা তোলা হলো এবং প্রতি মাসে যে খরচ হচ্ছে সেই রিলেটেড সব কিছু ক্যাশ বুকে তুলতে হয়। আর সেকেন্ডলি তারপরে চলে আসে চেক রেজিস্টার, যেটা হচ্ছে আমরা কটা চেক ইউজ করলাম, কার মাধ্যমে কত টাকা তুললাম সেটা, এবং যদি কোনো চেক ক্যান্সেল হয়ে থাকে সেটাও ওই রেজিস্টারে তুলতে হয়। আনটাইড ফান্ড মিটিং রেজিস্টার, যেখানে আমাদের টাকা তোলার আগে এবং কোনো অ্যাকাউন্ট হোল্ডার চেঞ্জ হওয়ার আগে আমাদের প্রত্যেকবার যে মিটিংটা করতে হয় সেই মিটিংয়ের রেজুলেশন অ্যান্ড সিগনেচার ওই রেজিস্টারে থাকে। এরপরে চলে আসি মেডিসিন রিলেটেড কী কী রেজিস্টার থাকে। তো প্রথমেই থাকে স্টক রেজিস্টার, যেটা মেডিসিন রিলেটেড। এরপরে থাকে হচ্ছে এক্সপায়ারি মেডিসিন রেজিস্টার, যখন আমাদের মেডিসিন এক্সপায়ারি হয়ে যায় ওই খাতাতে সেটা maintain করতে হয়। এরপরে থাকে মেডিসিন ইন্ডেন্ট রেজিস্টার। তো এটা অনেক সময় রিকুইজিশন ফর্ম আসে, যখন তখন সেটা ইউজ করা হয়। আর না হলে medicine form requisition indent form যখন থাকে না, তখন কিন্তু আমাদের মেডিসিন ইন্ডেন্ট একটা রেজিস্টার করতে হয়েছিল। সেই রেজিস্টারটা যদিও এখনও বন্ধ আছে, কারণ এখন মেডিসিন ইন্ডেন্ট ফরম্যাট চলে এসেছে। তো এটা ব্লক ওয়াইজ ভ্যারি করে, ডিস্ট্রিক্ট ওয়াইজ অবশ্যই ভ্যারি করে। এরপরে বিভিন্ন প্রোগ্রাম রিলেটেড কিছু রেজিস্টার থাকে, যেমন নিক্ষয় দিবস সেলিব্রেশনের একটা রেজিস্টার থাকে। সেই প্রতি মাসে তৃতীয় সোমবার করে যে নিক্ষয় দিবস সেলিব্রেশন হয় তার একটা রেজুলেশন খাতা অ্যান্ড সিগনেচারের একটা খাতা থাকে, সেই রেজিস্টারটা নিক্ষয় দিবস সেলিব্রেশন রেজিস্টার আছে। আর তাছাড়া বিভিন্ন ডে সেলিব্রেশনের জন্য একটা রেজিস্টার করতে হয়, যেখানে আমরা বিভিন্ন মিটিংগুলো করে থাকি, তার রেজুলেশন এবং সিগনেচার থাকতে হয়। আর তাছাড়া থাকে মাদার্স মিটিং রেজিস্টার। তাছাড়া থাকে বিভিন্ন ডিজিজ রিলেটেড বিভিন্ন রেজিস্টার, যেমন টিবি নিয়ে কয়েকটা রেজিস্টার থাকে, তার মধ্যে প্রথমেই আসে TB case register, TB suspect and refer register, আর থাকে টিপিটি রেজিস্টার। এরপরে চলে আসি লেপ্রোসি রিলেটেড কিছু রেজিস্টার নিয়ে। তার মধ্যে প্রথমে থাকে leprosy case register, leprosy refer and leprosy screening and leprosy refer register. আর আলাদা করে আরেকটা রেজিস্টার করতে হয়, সেটা হলো এমসিআর রেজিস্টার। কারণ যখন আমাদের ডিসঅ্যাবিলিটি পেশেন্টদের এমসিআর দেওয়া হয় তখন কিন্তু ওই রেজিস্টারে সমস্ত ডিটেলস তুলে রাখতে হয় এবং তাদের সিগনেচারও রাখতে হয়। এরপরে থাকে ডিপিএমআর সার্ভিস রেজিস্টার। সেই সার্ভিস রেজিস্টারে প্রতি মাসে আমরা কটা ডিসঅ্যাবিলিটি পেশেন্টকে কীভাবে সার্ভিস দিচ্ছি সেটা তুলে রাখতে হয়। এরপর ফিভার রিলেটেড কিছু রেজিস্টার থাকে, তার মধ্যে প্রথমেই থাকে ফিভার রেজিস্টার, আর তার সাথে করতে হয় আরডিকে অ্যান্ড স্লাইড রেজিস্টার, যেটা কিন্তু আমি ফিভার রেজিস্টারের মধ্যেই আরডিকে অ্যান্ড স্লাইডটা মেনটেন করে থাকি, কেউ চাইলে ওটা আলাদাও করতে পারে। এরপরে থাকে malaria case register and mass collection register. যদি কারো ম্যালেরিয়া কেস কখনো বেরোয় সেটা নিয়ে সমস্ত ডিটেলস তুলে রাখতে হয়। আর থাকে মসকিউটো নেট ডিস্ট্রিবিউশন রেজিস্টার। আমার এরিয়াতে যদি কখনো মসকিউটো নেট ডিস্ট্রিবিউশন করা হয় তখন তার ডিটেলস ওই রেজিস্টারে তুলে রাখতে হবে। আর থাকে ডেঙ্গু কেস রেজিস্টার। আর তারপর ইউজ করতে হয় সাথী ন্যাপকিন রেজিস্টার। আর ওদিকে থার্ড স্যাটারডে যে কনভার্জেন্স মিটিং আমাদের সাব সেন্টারে হয় সেই রিলেটেড কিছু রেজিস্টার আমাদের মেনটেন করতে হয়। তো প্রথমেই থাকে থার্ড স্যাটারডে কনভার্জেন্স মিটিংয়ের রেজিস্টার, যেটাতে আমাদের রেজুলেশন লেখা আর সিগনেচার করতে হয়। এরপরে থাকে থার্ড স্যাটারডে যে রিপোর্টগুলো নেওয়া হয়, high risk child, high risk mother, এই সমস্ত রিলেটেড যে রিপোর্টগুলো নেওয়া হয় সেই রিপোর্টের কিন্তু একটা আলাদা রেজিস্টার থাকে। আচ্ছা, বিভিন্ন প্রোগ্রাম রিলেটেড রেজিস্টার করতে হয়, যেমন হচ্ছে ভিটামিন এ অয়েলের প্রোগ্রাম যখন চলে তার একটা রেজিস্টার করতে হয়, অ্যালবেন্ডাজল যে ডিওয়ার্মিং প্রোগ্রামটা হয় তার একটা রেজিস্টার আলাদা করে করতে হয়। এই বিভিন্ন প্রোগ্রাম রিলেটেড আলাদা আলাদা রেজিস্টারগুলো করতে হয়। এরপরে থাকে ব্লাইন্ড রেজিস্টার, যেগুলো আমাদের এরিয়াতে ব্লাইন্ড আছে তার একটা রেজিস্টার বানাতে হয়। আর আমাদের ক্যাটারাক্ট রেজিস্টার একটা মেনটেন করতে হয়, যেই ক্যাটারাক্টগুলো আমাদের স্ক্রিনিং হচ্ছে প্লাস যেগুলো আমরা রেফার করছি বা যেগুলো ওটি হয়ে আসছে সেই ক্যাটারাক্ট রেজিস্টার এটা মেনটেন করতে হয়। আর ওদিকে থাকে অ্যাসেট রেজিস্টার, আমাদের সাব সেন্টারে যা যা অ্যাসেট আছে সেই নিয়ে যে রেজিস্টারটা মেনটেন করতে হয়।
আর এদিকে পড়ে থাকে বিএমডাব্লিউ রিলেটেড কিছু রেজিস্টার maintain করতে হয়, যে আমরা বিএমডাব্লিউ কবে পাঠাচ্ছি, কোথায় পাঠাচ্ছি, তার সিগনেচার, এই সমস্ত রিলেটেড একটা রেজিস্টার maintain করতে হয়। এদিকে আছে পাবলিক হেলথ রেজিস্টার, যেটা আমাদের ডেইলি যে পাবলিক আসছে তার তো সার্ভিস যা আমরা দিচ্ছি সেটা পাবলিক হেলথ রেজিস্টার maintain করতে হয়। আচ্ছা, আর এদিকে এনসিডি রিলেটেড যে রেজিস্টারগুলো থাকে তার মধ্যে প্রথমে থাকে NCD register, NCD follow up register, CVAC register, এই তিনটে রেজিস্টার মোটামুটি maintain করতে হয় আমাকে। যেহেতু আমার subcentre কোনো সিএইচও নেই, তাই আমাকে এই রেজিস্টারগুলো maintain করতে হয়। তো এই ছিল মোটামুটি subcentre রেজিস্টার যা আমাদের maintain করতে হয়। তো আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে আর তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের কিছু জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না।